আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোমে থাকি। তো গতকাল আমারে এবং আজকে সকালেও অনেকেই, পরশুদিনও দিছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে, সেটা হলো 90 দিনের বেশি নুলস্তা এবং অরিজিনাল নুলস্তা প্লাস হলো আপনার পাসপোর্ট সহ VFS গ্লোবালে যাদের আটকা বা জমা দেওয়া আছে 90 দিনের বেশি, 3 মাসের বেশি, তাদের বিনা পয়সায় পাসপোর্ট ভিসা সহ তুইলা দিব, এরকম একটা আমার কাছে পোস্ট দিছে, মানে ছবি দিছে বা পোস্টারের ছবি দিছে। এটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো ইটালির এই কয়েকদিনে, মানে আগস্টের পরে এখন নুলস্তা উঠে কিনা, বা নুলস্তা উঠলেও কি নুলস্তা উঠে, মানে এগ্রিকালচার স্পন্সর বা ডোমেস্টিক, সেগুলা কি পরিমাণ উঠে, সেগুলা নিয়ে আজকের ব্লগে কথা বলবো। ইটালির ছোট ছোট প্রেফেত্তুরা থেকে গত কয়েকদিন, মানে আগস্টের পরে এই সেপ্টেম্বর মাসে অনেক জায়গা থেকেই খবর পাইলাম যে নুলস্তা উঠতেছে। তার মধ্যে কিছু ভেরোনা, বারি, রিমিনি, তারপর লাতিনা, ছোট ছোট প্রেফেত্তুরা যেগুলো, শুধু এগ্রিকালচার নুলস্তার খবর আমি অনেক জায়গা থেকে পাইছি এই আগস্টের পরে সেপ্টেম্বর মাসে। কিন্তু চারটা জায়গা থেকে কোনো নুলস্তার কোনো খবর পাই নাই। এতে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক, যেমন নাপোলি মনে হয় এখান থেকে একেবারে ব্লক করা, তারপরে হলো কাসের্তা, কোনো খবর নাই, তারপরে হলো সালের্নো আর আবেলিনো। এই চার জায়গা থেকে কোনো নুলস্তা ইস্যু করা হয় নাই। যদি কেউ বলে যে এই জায়গা থেকে উঠছে, তাহলে একটু সতর্ক থাকবেন। আর সামনের বার কেউ জানি এখান থেকে আবেদনও করেন না, কারণ হলো সরকারে এই চারটা জায়গারে, মানে কোম্পানি আর এই চারটা জায়গারে মার্ক করছে বেশিভাবে, কারণ প্রতিটা বছর এইখান থেকে আবেদনের চেয়ে যে পরিমাণ কোটা আছে তার চেয়ে বেশি পরিমাণ নুলস্তা এখান থেকে ইস্যু করা হয়েছে। তো এরকম জায়গা থেকে, চার জায়গা বাদে অনেক জায়গা থেকে নুলস্তা উঠছে। তবে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক আমার কাছে কেউই খবর দেয় নাই বা নুলস্তাও পাঠায় নাই। তো আমি আশা করি যে যদি কেউ পেয়ে থাকেন সেটা হলো আলাদা কথা, কিন্তু আমি যতটুকু খবর পাইছি শুধু এগ্রিকালচার ভালো নুলস্তা উঠছে। উঠলেও অ্যাপয়েন্টমেন্টের জটিলতার কারণে এখন পর্যন্ত কেউ ডেলিভারি নেয় নাই, মানে যাদের কাছ থেকে উঠছে, যেসব মানুষ নেওয়ার কথা তারা নেয় নাই, কারণ বলছে যে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া তারপরে নুলস্তা নিবে। কে নুলস্তার প্রোটোকল নাম্বার দিয়েই অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো এই হলো একটা ভেজালের মধ্যে আছে, এগুলা নিয়ে আজকে আর কথা বললাম না। আর আমার পাশে একটা ছবি আছে, সেই ইটালিয়ান অ্যাম্বাসেডারের লগে আমি ফেসটা আউট করে রাখছি, কারণ হলো বিভিন্ন সমস্যার কারণে। তো এই লোক নাকি ঢাকাতে যে একটা বিক্ষোভ কর্মসূচি হয়েছে বা প্রতিবাদ কর্মসূচি হয়েছে 9 তারিখে, সেখানে প্রচুর পরিমাণ এই লিফলেটটা বিলি করা হয়েছে। 90 দিনের উপরে যাদের পাসপোর্ট আটকা এম্বাসিতে, তাদের নাকি বিনা পয়সায় তুলে দিবে। ভাই, এইসব কারণেই এরকম কিছু মানুষ হয়তোবা সামনে আইসা ধরা দিছে, এরকম শত শত মানুষ ইটালি তারা থাকে, তাদের কারণেই আজকে এই যে বাংলাদেশিদের নুলস্তা তারপর পাসপোর্ট VFS global Italian এম্বাসিতে আটকা। ইটালিয়ান এম্বাসি বা ইটালির সরকার যতই চেষ্টা করুক যে দুর্নীতিমুক্ত একটা সমাজ মানে আমাদের বাংলাদেশ থেকে আসুক, কিন্তু কিছু মানুষের কারণে এরা বা ইটালি থেকে এরকম শত শত মানুষ আছে ইটালি থেকে জাল নুলস্তা ইস্যু করছে। এই কারণেই তো আজকে হাজার হাজার পাসপোর্ট আটকা। তো সাবধান থাকবেন, এগুলো হলো ভুয়া কথা। আপনি বিনা পয়সার কথা কয়ে নিয়ে তারপর অনেকে আমার কাছে বলছে যে 3 লাখ টাকা দাবি করে, 4 লাখ টাকা দাবি করে। আসলে বিপদে পড়তে যাবেন, কারণ হলো পাসপোর্ট দিলে আপনার সরাসরি এমনিই দিব। কারো ক্ষমতা নাই কারো সাথে ছবি তুললে, আমি যদি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ছবি তুলি তাতেই আমি অনেক বড় কিছু হয়ে যাব না যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি দেখাইয়া মানুষের কাছ থেকে যে তোমার এইটা আমি পাশ করাই দেবো, ওইটা কাজ করাই দেবো, কখনোই না। তো ইটালিয়ান এম্বাসিতে কোনো দুই নাম্বারই চলে না। তো যারা সাবধান থাকবেন তারা বাইসে যাবেন, আর যারা এই পোস্টারটা নিয়ে যোগাযোগ করছেন তারা সামনে বিপদে পড়বেন, টাকা পয়সা যদি লেনদেন করে থাকেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।